প্রবলেম আছে, দুটো জায়গায় আছে। এখানে এই যে সিওপিডির প্রবলেম যেটা রয়েছে, যেটা কোল্ড অ্যালার্জির প্রবলেম রয়েছে, আর এটা 12 মাসের প্রবলেমস আছে বহু পেশেন্টের, আর বহু পেশেন্টের আছে সিজনাল চেঞ্জের প্রবলেম থাকে। কিন্তু রঙ্গোলি আয়ুর্বেদিকে যারা সিজনাল নিয়ে এসছেন আর যারা 12 মাসের প্রবলেম নিয়ে এসছেন, এই সাবজেক্টে যারা ট্রিটমেন্ট করেছেন তারা প্রত্যেকে আজকে ডেটে ভালো আছে।
আর পার্কিনসন্স?
পার্কিনসন অ্যানাদার একটা ক্রিটিক্যাল প্রবলেম, কিন্তু এটাও আজকে ট্রিটমেন্ট হচ্ছে রঙ্গোলি আয়ুর্বেদিকে। যারা আসছেন তারা ধীরে ধীরে করে রেজাল্ট পায়। এটা বাই নাইট ম্যাজিক নয়। পার্কিনসন এমনি নর্মালি ক্রিটিক্যাল প্রবলেম, কিন্তু রঙ্গোলি আয়ুর্বেদিকে এক মাসে যারা ট্রিটমেন্ট করেছেন তারা এটা দেখছেন যে তার 20% পার্কিনসন থেকে তার কন্ট্রোল হয়েছে। যারা আজকে 6 মাস ট্রিটমেন্ট করছেন তারা আজকে দেখছেন যে 40-50% তাদের ইমপ্রুভমেন্ট হয়েছে। ধীরে ধীরেই হবে, এটা বাই নাইট হওয়ার মতো ডিজিজ নয়, কিন্তু ট্রিটমেন্ট আছে, ট্রিটমেন্ট সম্ভব, সেটা রঙ্গোলি আয়ুর্বেদিক বুঝিয়ে দিয়েছে।
আর ইউটিআই এর প্রবলেম?
ইউটিআই অ্যানাদার একটা ক্রিটিক্যাল প্রবলেম এবং এটাও ডেঞ্জার। আজকে এইখানে যখন প্রবলেমস হয় তখন ধীরে ধীরে করে কিডনিটা ড্যামেজ হতে থাকে। আজকে এই জায়গা থেকে রঙ্গোলি আয়ুর্বেদিকে যারা এরকম এসছেন ইউটিআইয়ের প্রবলেম নিয়ে, তারা কিন্তু আজকে বহু পেশেন্ট এসছে, তারা আজকে ভালো আছেন, আজকে ইমপ্রুভমেন্টটা দেখতে পাচ্ছেন, নিজেকে সুস্থ রাখতে।